আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহামুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা ৩ জেলাতে পদ্মা নদীর ছোট পোনা ডেলিভারি করতেছি। আমাদের একটি পুকুর থেকে আজকে আমরা কুমিল্লা জেলার চান্দিনা থানায় মোহাম্মদ জহিরুল ইসলাম ভাইয়ের মৎস্য প্রকল্পে এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। দর্শক, এই জহিরুল ইসলাম ভাই একজন ইতালি প্রবাসী। গত বছর আমার প্রকল্প থেকে তিনি পদ্মা নদীর ছোট পোনা, বড় পোনা দুই ধরনের পোনাই নিয়েছিলেন এবং মাছের গ্রোথ খুব ভালো পেয়েছেন এবং মাছের গ্রোথ পাশাপাশি এটার রোগ প্রতিরোধ ক্ষমতা, এটার স্টেবিলিটি সব দেখে উনি খুবই খুশি। এই জন্য এই বছর আবার পুনরায় আমাদের প্রকল্প থেকে উনি পদ্মা নদীর ছোট পোনা নিয়ে যাচ্ছেন এবং আমাদের প্রকল্প থেকে আরও এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি আমরা বাগেরহাট জেলাতে, বাগেরহাট জেলায় কার্তিক ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, এই কার্তিক ভাইকে আমরা গত বছর দুইবার পদ্মা নদীর পোনা পাঠিয়েছিলাম। কার্তিক ভাই মাছের গ্রোথ দেখে খুবই খুশি এবং উনি এত খুশি যে এটা আসলে মাঝে মাঝেই উনি ফোন কল করে আমাকে ধন্যবাদ দেন। এবং আজকের ভিডিওটা করা হচ্ছে মূলত কার্তিক ভাইয়ের অনুরোধে। কার্তিক ভাই আমাকে বলেছেন, ভাই আপনি এই কথাটা ভিডিওতে বলবেন যে আপনার মাছ আমি এর আগেও দুইবার নিয়েছি এবং মাছের গ্রোথ আমি খুব ভালো পেয়েছি, যেন আরও চাষিরা আপনার কাছ থেকে মাছ নিয়ে উপকৃত হতে পারে। অনেক চাষি ভাইয়েরাই আছে যারা ভালো পোনার অভাবে ভালো চাষ ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারতেছেন না, তাদের মাছ চাষ ব্যবস্থাপনা লাভজনক হচ্ছে না। সেই সকল চাষি ভাইয়েরা যেন বিষয়টা জানতে পারে যে আমরা বারে বারে আপনার কাছ থেকে নিচ্ছি। তো ওনার অনুরোধের কারণেই আজকে ভিডিওটি করছি দর্শক। আর বেসিক্যালি এমনিতে প্রায় দিনই তো আমাদের ডেলিভারি থাকে, সব সময় আমার ভিডিও করতে ভালো লাগে না। আর আরেকটা বিষয় হচ্ছে প্রচুর পরিমাণে ডেলিভারির ভিডিও দিলে আপনারাও হয়তো বিষয়টা কতটুকু পজিটিভ বা নেগেটিভ নেবেন সেটা চিন্তা করেও আমি দেই না। বিষয়টা হয় এরকম যে 5টা বা 10টা ডেলিভারি করলে হয়তো বা আমি একটা ভিডিও দেই। আর আমাদের প্রকল্প থেকে দর্শক আরও এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা আমরা পাঠাচ্ছি সাতক্ষীরা সদরে মোহাম্মদ কারি মোল্লা ভাইয়ের মৎস্য প্রকল্পে। কারি মোল্লা ভাই এই বছর প্রথমেই আমাদের পদ্মা নদীর ছোট পোনা নিচ্ছেন। ইনশাআল্লাহ আমি আশা করছি কারি মোল্লা ভাই আগামী বছর আবার আমাদের কাছ থেকে মাছ নেবেন। এবং সাতক্ষীরা জেলাতে গত বছর আমরা যাদেরকে মাছ দিয়েছিলাম, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই বছর তারা সবাই আবার মাছ নেবে। আমি ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। দর্শক, আজকে আমাদের এই পুকুর থেকে যে মাছ আমরা পাঠাচ্ছি এটা অ্যাভারেজে 500 থেকে 550 লাইনের হবে, অর্থাৎ 1 কেজি মাছে প্রায় 500 থেকে 550টা মাছ হবে, এইরকম সাইজ হবে। দর্শক, আমি যতগুলো পুকুরেই পদ্মা নদীর রেণু ছেড়েছি, আমার এই পুকুরটাতেই সব থেকে বেশি ভালো মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এই পুকুর থেকে এর আগে একবার আমি গাজীপুর জেলার একজন বড় মৎস্য চাষি সাইফুল ভাইয়ের মৎস্য প্রকল্প হচ্ছে সিলেটে, সিলেট হবিগঞ্জে। তো সাইফুল ভাইকে এর আগে আমি এই পুকুর থেকে 16 কেজি 17 কেজি পদ্মা নদীর একদম ছোট সাইজের পোনা, 12-14 হাজার 15 হাজারের কেজি ছিল, এরকম সাইজের পোনাগুলো পাঠিয়েছিলাম। তারপরে এই পুকুর থেকে কিছু পোনা নিয়ে আমি আমার অন্য দুইটা পুকুরে নার্সিং করতেছি, সেগুলোও মোটামুটি 200-250 লাইনে চলে আসছে। কিছুদিনের ভিতরেই ডেলিভারি শুরু করব। এবং এই পুকুরে বাকি যে পোনাগুলো থেকে গিয়েছিল সেগুলো অনেক চাপে থাকার কারণে একটু বড় হয়েছে কম। আর বড় হয়েছে কম বলতে আমরা খাবার দিয়েছি অনেকটাই কম। এর কারণ হচ্ছে যে পরিমাণে পোনা এই পুকুরে আসে, যদি প্রচুর খাবার দেওয়া হয় তাহলে কিন্তু ডেনসিটি হয়ে গেলে প্রতিদিন সকালেই মাছ ভাসতে থাকবে। এই বিষয়টা মাথায় রেখে অল্প অল্প খাবার দিয়ে মাছগুলোকে ছোট রেখেছি। এই মাছগুলো ছোট অবস্থাতে বেসিক্যালি আমার বিক্রি করার কোনো পরিকল্পনাই ছিল না। আমার পরিকল্পনা ছিল এই মাছগুলোকে মোটামুটি 100-150 লাইনে করে তারপরে বিক্রি করব, অন্যান্য পুকুরগুলাতে নিয়ে নার্সিং করব। তো বেসিক্যালি চাষিদের তাড়াহুড়ার কারণে এবং অনুরোধের কারণেই মাছগুলোকে আজকে কিছু মাছ ডেলিভারি করতেছি। বিশেষ করে আমাদের চান্দিনার যে জহুরুল ইসলাম ভাই, খুব ভালো মানুষ, গত বছর মাছ নিয়েছেন, এই বছর আবার নিচ্ছেন। জহুরুল ভাই আগামীকালকে ইতালি চলে যাবে, তো ওনার শখ হচ্ছে যে ভাই যাওয়ার আগে একটু মাছগুলা যদি আমি দেখে যাইতে পারতাম আমার খুবই ভালো লাগতো। এই জন্যই বেসিক্যালি তাড়াহুড়া করে আজকে পাঠাচ্ছি। আর আমাদের কার্তিক ভাই তো আছেই, কার্তিক ভাইয়েরও প্রচণ্ড রকমের আগ্রহ, তার পুকুর রেডি করা হয়ে গিয়েছে। আমাদের কারিমুল্লা ভাই সাতক্ষীরা, তারও একই অবস্থা। এই জন্যই কিছু মাছ দিচ্ছি আর কি, তিনটা গাড়িতে করে তিনজন চাষিকে পরিমাণ মতো মাছ দিচ্ছি। আশা করছি মাছগুলো খুব সুন্দরভাবে পৌঁছাবে ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা নিয়ে আমার প্রথম মাছ চাষ শুরু করা। আজ থেকে প্রায় 12-14 বছর 15 বছর আগে এই পুকুরটাতে প্রথম মাছ ছেড়েছিলাম। এটা আমাদের নিজেদের পুকুর, আমার বাবার পৈতৃক সম্পত্তি। এই পুকুরটা দিয়েই প্রথম শুরু করি। সেখান থেকেই আজকে আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, আল্লাহ পাকের দয়াতে আল্লাহ পাক অনেক দূর এগিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। দর্শক, আজকে শুক্রবার ভোর সকাল 7টার দিকে আমরা এই পুকুরটাতে জাল দিয়েছি। জাল দিয়ে সেই 7টা থেকে এখন প্রায় 10:30 বাজে। এখনও অবধি পানি ছিটা দেওয়া হচ্ছে এবং পানি ছিটা দিয়ে মাছকে শক্ত করা হচ্ছে, টাইট করা হচ্ছে, যেন এগুলা বাংলাদেশে যে কোনো প্রান্তে গেলেও মারা না যায়। এত দাম দিয়ে, এত চওড়া মূল্য দিয়ে চাষিরা আমাদের কাছ থেকে মাছ কিনে নিয়ে যাবে, আমরা ঠিকঠাক পাকা করে কেন দেব না? দর্শক, এই পুকুরে আমরা এর আগে জাল টান দিয়েছি, জাল টান দিয়ে কিছু ঔষধপত্র দিয়েছি, মানে যেভাবে আমরা মাছ পাকা করি, অনেক ভিডিওতে এই বিষয়ে বলেছি, আজকে না হয় নাই বললাম। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু মাছ ধরে দেখাচ্ছি। এবারে যে 500 550 লাইনের মাছটা, এই সময় ভাই কিছু মাছ ধরে দাও তো ওই বলের ভিতরে, এইখান থেকে কিছু নাও সময় ভাই।
ওই সাইড থেকে আনছো তো বড়গুলাই চলে আসছে বেশি। হ্যাঁ, এই ছাওয়াই নিয়ে আসো। হ্যাঁ দর্শক দেখুন, এইগুলাই আমাদের এভারেজে 500 550 লাইনের পদ্মা নদীর পোনা। আলহামদুলিল্লাহ কত সুন্দর মাছগুলো দেখুন দর্শক। দর্শক এই মাছের ভিতরে কিছু মাছ অনেক বড় হয়ে গিয়েছে। এটা দেখুন, এটা হয়তো 70-80টাতে কেজি হবে। এগুলো আমাদের পদ্মা নদীর মৃগেল মাছ। এটা রুই মাছ, এটা এত বড় হলো কেমনে? কিছু মাছ এরকম হয়ে যায়। এগুলো অনেক বড় সাইজের মাছের বাচ্চা, হয়তো বা 20 কেজি, 30 কেজি, 40 কেজি সাইজের মাছের বাচ্চা। এবং এগুলা হচ্ছে ছোট। আসলে আমি অনেক ভিডিওতে একটা কথা বলি যে আমাদের নদীর মাছ কখনোই এক সাইজের হবে না। এর কারণ হচ্ছে আমাদের নদীতে নানান ধরনের সাইজের মাছের বাচ্চা ছাড়ে, এই জন্য আমাদের মাছগুলো নানান ধরনের সাইজ হয়ে থাকে। এটা হচ্ছে পদ্মা নদীর কালীবাউস মাছ। দেখুন কিছু কালীবাউস মাছ আবার অনেক ছোট আছে। এই কালীবাউস মাছটা দেখেন, এটা কত ছোট। দর্শক এইগুলা হচ্ছে আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, এবং কাতলা মাছ এর ভিতরে ছোটও আছে। এটার ভিতরে এক কথায় নানান ধরনের সাইজের মাছ আছে। দেখুন 1000 2000 লাইনের মাছও আছে, আবার এটার ভিতরে 500 লাইনের মাছও আছে, আবার 100-150 লাইনের মাছও আছে। এভারেজে গিয়ে আমাদের মাছগুলো 500 550-তে 1 কেজি হবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ফেলে দাও। দেখুন কত সময় যাবৎ ভিডিও করলাম, তারপরেও দেখেন একটা মাছও মারা যাবে না। এইটাই আসলে নদীর মাছ। দেখেন একটা মাছও ইনশাল্লাহ নষ্ট হয় নাই, সব মাছ সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাছ পাকা করা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমরা লোড করব। এই পানি টানি রেডি করো, মাছ লোড করো। হ্যাঁ দর্শক, ট্রেতে করে আমরা মাছগুলোকে হাত বাছাই করে দিচ্ছি। এর ভিতরে অবাঞ্ছিত মাছের পরিমাণটা কম আছে। আমার এই পুকুরটাতে খুব ভালো মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরেও একটা অবাঞ্ছিত মাছও যেন না যায়, এর ভিতরে কিছু চেলা মাছ আছে, গাং চেলা বলি যেটাকে, এবং অল্প পরিমাণে কিছু মাছ আছে যেটাকে আমরা খরসোল্লা মাছ বলি। এইগুলা বেছে বেছে আমরা রেখে দিলাম, সলিড মাছগুলো শুধু দিচ্ছি। দেখুন আমাদের মাছগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর।
রাখো রাখো, তুমি খারাপ, তুমি খারাপ।
হ্যাঁ ঢাল ঢাল, পানি ঝরায় তারপরে ঢাল।
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
3 কেজি 4 কেজি পরিমাণ দাও।
হ্যাঁ আরো কিছু দাও। হ্যাঁ
মাছ সুস্থ থাকবে না, মাছ সুস্থ আছে, দাও।
হ্যাঁ দেখুন মাছগুলো পাতিলে দেওয়া হয়েছে, একটা মাছ উপরেও আসতেছে না, মারাও যাচ্ছে না, কত সুন্দর সুস্থ। এই ওই দুই একটা রুই কত বড়, দে দে সমস্যা নেই।
4 কেজি দেবো, দেও দেও। থাক থাক থাক, 4 কেজি 120 গ্রাম হয়েছে।
হ্যাঁ থাক, 4 কেজি 100 যান।
এই যান, চলে যান, এটা চলে যান, এটা চলে যান।
হ্যাঁ
পাতিলা দে, এরম করবে, এরম এরম থাকবে, পানি এটা তো গায়ে পড়ে পড়বে, এরম যেন নড়ে।
হ্যাঁ হ্যাঁ কাশেম ভাই সব বুঝে, তোমরা বোঝো না। কাশেম ভাই যে দুইটা মাছ পড়ছে উঠান।
হ্যাঁ হাসান চলে যাও নাকি? এদিকে নরম ঝলবে, পানি একটা তো পড়ে পড়বে।
খুব সুন্দরভাবে হাত বাছাই করে মাছগুলোকে অবাঞ্ছিত মাছ মুক্ত করে শুধুমাত্র কাঙ্ক্ষিত ফসল রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এইগুলা পাঠাচ্ছি।
আসার সময় একটু আস্তে আস্তে সমস্যা নেই, যাওয়ার সময় দূরে মাছটা দিয়ে খালি একটু জিরিয়ে নেবো।
এবং এই মাছের ভিতরে একটা বিষয় দেখে ভালো লাগলো, প্রচুর কালিবাউস আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাবি আরেকটা কই দাও, ওগুলো আবার ঢালো, ওগুলো আবার ঢালো।
হ্যাঁ, পানি ঝরাই দিতে হবে তো, একটু পানি না যায়, সুন্দরভাবে পানি ঝরবে তারপরে দেবা।
হ্যাঁ, পানি
হ্যাঁ, এখন দাও।
দাও। না না, 4 কেজি, 4 কেজি 400 গ্রাম,
হ্যাঁ হ্যাঁ, যাক যাক, হ্যাঁ দাও, পুরোটা দাও, পুরোটা দাও।
4 কেজি 500 গ্রাম।
4.5 কেজি। হ্যাঁ যাক। দর্শক দেখুন পানি আমরা কিভাবে জিরো করি। প্রথমে আমরা পানি দেই, পানির ভিতরে 2-3টা অক্সিজেনের ট্যাবলেট দিয়েছি। তারপরে দেখুন যে পানি দিয়ে মিটার অন করা হয়েছে, মিটার কিন্তু জিরো হয়েছে। জিরো হওয়ার পরে এখন আমরা মাছ উঠিয়ে দিচ্ছি। এই নিয়ে আসো, ওইখানে দেখতে পাচ্ছেন অবাঞ্ছিত মাছগুলোকে বাছাই করে আলাদা করে ফেলা হচ্ছে।
আরেকটা ঝাঁপি দাও, ঢাকা দাও বড় তেলাপিয়া।
অবাঞ্ছিত বলতে যেগুলো অবাঞ্ছিত মাছ ছিল সেগুলোও মোটামুটি ভালো মাছ, খড়কুল্লো মাছ। এখন চাষিরা তো খড়কুল্লো মাছ চায় নাই, খড়কুল্লো ছিল, গাং চেলাটা ছিল। একটু পানি জড়াই দিতে হবে, দাঁড়াও। উপরের দিকে বড় মাছটা উঠে আসছে, এই জন্য বড় মনে হচ্ছে, কিন্তু নিচের মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হয়েছে না?
হ্যাঁ হয়েছে হয়েছে, ঢালো।
হ্যাঁ, দাও দাও দাও।
নিচের দিকে দেখুন দর্শক, এইগুলা কত ছোট, 1000 1500 লাইনের মাছ। এভারেজে গিয়ে 500 550 হচ্ছে ইনশাআল্লাহ।
হয়েছে?
হ্যাঁ
ওগুলো ঢালো। 3 কেজি মাছ হয়নি।
দর্শক, যেই পুকুর থেকে আজকে মাছ ডেলিভারি করতেছি এখান থেকে গাড়ির দূরত্ব মোটামুটি ভালোই দূরে, এই জন্য আমি গাড়ির কাছে এখন চলে যাব।
সব ঢালো, সব কিছু দাও।
এখানে কাশেম ভাই আছে, ওনারা আছেন, ওনারা মাছগুলো এখান থেকে মেপে পাঠাবেন, ওইখান থেকে আমি গিয়ে রিসিভ করব।
4 কেজি 600, 4 কেজি।
টাঙ্কিতে লোড করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মাছগুলোর কি অবস্থা।
ওই মাছটা ফেলাই দাও, ওই মাছটা ফেলাই দাও, ওই মাছটা ফেলাই দাও।
দর্শক, এই 3 গাড়ি পোনা আজকে আমরা 3 জেলাতে পাঠাচ্ছি। এখানে একটা গাড়ি আমাদের অলরেডি লোড করা হয়ে গিয়েছে, বাকি দুইটা এখন লোড করতেছি। তিনটা তিন জায়গাতে চলে যাবে ইনশাআল্লাহ। একটা গাড়ি লোড করা হয়েছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের যে পোনাগুলো কি অবস্থাতে আছে। এই গাড়ির মাছ নিয়ে আসছে, এই একটাও মারা যাইতেছে না তো, আলহামদুলিল্লাহ। অনেক দূর থেকে নিয়ে আসতেছে, তারপরেও একটা মাছও মারা যাচ্ছে না। একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন দর্শক, এই টাঙ্কিতে লোড করা হয়েছে, কত সুন্দর। একটা মাছও কি মারা গিয়েছে? খেয়াল করে দেখুন তো কত সুন্দর। শুকুর আলহামদুলিল্লাহ। এইটাই আসলে নদীর মাছ। নদীর মাছ আমাদের কাছ থেকে মানুষ অনেক চওড়া মূল্য দিয়ে এমনি এমনি নেয় না, নেওয়ার অনেক কারণ আছে। এটা যত দ্রুত গ্রোথ হয়, অন্য কোনো মাছ এটা ধারের কাছেও থাকে না। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেই পরিমাণে ভালো এবং এটা রেস্টেবিলিটি যে দারুণ লেভেলের, এটা কল্পনাই করা যায় না। এই গাড়িটা লোড হয়ে গিয়েছে, ওইটা এখন লোড হচ্ছে এবং ওই সামনের গাড়িটা এরপরে লোড করা হবে ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমাদের কাছে নানান ধরনের সাইজের পদ্মা নদীর পোনা আছে, আপনারা যে যেইটা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেইটাই দেওয়া যাবে। আমি একটু সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। এখন সব থেকে ছোট পোনা আছে ১৫০০ লাইনে, মিডিয়াম সাইজের ভিতরে এই পোনাটা আছে ৫০০ ৫৫০ লাইনে, এবং কিছু দিনের ভিতরেই এক সপ্তাহের মধ্যেই আমরা একটা পোনা ডেলিভারি শুরু করব। ওইটা অ্যাভারেজে ১৫০ পিস মাছে ১ কেজি হবে এরকম সাইজের মাছটা। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।